ভাত খাই গো, দেখছেন ভাত খাই সুন্দর করে খেতে পারি না গো, শিখাইছে না মা বাবা। মাছ নাই, মাছ কেডা খাই, কেডা কেডা বুঝছেন, গরিব মানুষ তো, কেডা টোকাই লইছি, কেডা টোকাই লইছি। আমি এমনি ভাত খাই না, হড়কের মতো হড়ক করে খাই না। বাট শোনা আঙুলটা করে যেন বাইরে জায়গা। হুম ও কাটি আছে না, এটি ফাড়াতে মানে দুয়ে রেখে দিব, দাঁত খোসা মরে দিয়ে ফরয়, বুঝছেন? এটা তো সবার মতো নেই, এটা তো ফাইন আরো গুজে গুজে রেখে দেবো, একটা ট্রেন দাঁত খোসা পরে দেখার মতো দেখবেন। হুম।